এই দেখো বন্ধুরা, এই ঘরটা নতুন আমাদের বাড়িতে বানানো হয়েছে। তো একটা নিয়ম আছে, নিয়মটা হচ্ছে যে যে ঘরটা বানিয়েছে সে আজকে প্রথম পুজো দেবে। তো তার জন্য দেখো সব রেডি করা হয়েছে।
এই ব্রাহ্মণ।
এই যে ব্রাহ্মণ, উনি হচ্ছে ঘরটা বানিয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন উনি পুজো করবে, কি ঘরের উপরে জল ঢালা না কি একটা ব্যাপার আছে, তো সেইটাই তোমাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, আগে বাড়ো। আচ্ছা
এই ফার্স্ট টাইম দেখছি, আমি কখনো দেখিনি, হয়তো তোমরাও কখনো দেখোনি।
আচ্ছা,
তো দেখো কি করে। মিষ্টি দিতে হবে না? ওই উপরে উঠবা নাকি? ওই উপরে, ওই
হ্যাঁ
এই যে এই যে
চালের উপরে উঠবা।
হ্যাঁ, একটু
তো চলো, গঙ্গা জল।
দাও, একটু গঙ্গা জল দাও,
এইটা ধরো, এটা দিয়ে দেবো,
দাও,
আমাদের ঘরটা উনিই বানিয়েছে।
ব্যাস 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 ব্যাস।
আমাদের বলতে এই ঘরটা আমার ছোট দেওরের।
একটু বাজু
হ্যাঁ হ্যাঁ, এই তার না আমাকে তার সোনা দেওয়ার ক্ষমতা নাই, এই সে খুশি হবে
হুম হুম না, সে যদি ই করে তাহলে দেওয়াই যাবে।
সোনার উপর জল,
না। সে কইছে কি যে যদি তুমি সোনার উপর আমারে না পড়াতে পারো তাহলে অন্তত ভিজে জল দিও,
এই যে সিঁদুর, সিঁদুর একটু তেল দেবো নাকি?
ও
আর সিঁদুরে গোলানো ওটা তো না।
গোলান হয়ে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বললাম না, অল্প একটু দেবো।
কি আছে না ভাই, এটা আলু মালু দাও, এই কটা একটু ঢুকাই ওর ভিতরে নিয়ে আসো তো।
দাঁড়াও তাহলে আমি আলু নিয়ে আসি। হ্যাঁ, আমি আলু তিল ধান লাগবে, এটা নিতে এসেছি।
হ্যাঁ, ওইটা বাসটা সব আছে না, ওইগুলো।
আর আমাদের মিস্ত্রি সব গুছিয়ে ফেলেছে।
হ্যাঁ ওইটা না ওইটা।
তো চলো,
কি আনবো নাকি? ওইটা দিয়ে লাগাই দেবা।
একটার মধ্যে তিল ধান কি এ দিলাম তো তিল, যা পারো।
কি নাই? ধান ধান
হ্যাঁ তুমি যা পারো। ওই যে অনেকে আছে যে 1001 টাকা 501 টাকা, আমার নিয়মে 16 আনা, 16 আনার পরে তোমার যা খুশি।
তোমার কোনো ও ঠিক আছে, আমাকে 16 না, আমরা 101 টাকা দিলাম।
হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস, ভালো করিস
মিস্ত্রি আগে গামছা বদলাও, এখন তো ব্রাহ্মণ হইছো।
না। গাছ আসে আমি, আরে আমার সিস্টেম আমি যাবো তো,
ও
উপরে যাবে তো।
আমার সিস্টেম অব্দি যাই তারপরে।
এই নিয়ে আসো।
ভাববা না যে এই সব কিছু নিয়ে ওই উপরে বলে যাবে, ওই উপরে গিয়ে পুজো করবে, এ কি সম্ভব?
হ্যাঁ
কেউ দেখেছো তোমরা? আমি তো কখনো দেখিনি ফার্স্ট টাইম। ওই চালের উপরে গিয়ে বলে পুজো দিতে হয়। এই দেখো, এইসব নিয়ে যাবে, ওই চালের উপরে গিয়ে পুজো দেবে। ওই দেখো মিস্ত্রি যাচ্ছে পুজো দিতে। আর একটু সকালে আসলে ভালো হতো, কত রোদ্দুর উঠে গেছে, আর টিন গেছে গরম হয়ে, নতুন টিন।
গরম, কিছু করার নাই,
মিস্ত্রি সাবধান, উঠবে কি করে? দেখো হাতে ঝুড়ি, গ্লাস, পুজোর সব জিনিসপত্র নিয়ে গেছে।
সব দিয়ে দাও, দিয়া ঢেলে।
মানে সবকিছু দিয়ে ঢালি দিতে হবে,
হ্যাঁ
কত রিস্ক, কি রোদ্দুর। আস্তে আস্তে
লাফালে এবার একদম ধরতে হয়।
লাফ দাও, লাফ মারার নিয়মটা হোক।
বাতাসা করা ভিজে গেছে। ওই যে
মিস্ত্রি লাফ দিবা না, পরে লাফ বাবা।
পরে লাফাবানি। ওই যে জলটুকু আছে না বুঝলে, জলটুকু ঘরে যাই কিছু ঘরে চার পাঁচ তাহলে আমার কি
আর তুমি ছিটে দিয়ে যাবা। তো পুজো হয়ে গেছে বন্ধুরা, তোমরা সবাই মিষ্টি খেতে চলে আসো। এই যে মিস্ত্রি পুজো দেওয়া হয়ে গেছে, এখন মিষ্টি করতে ডাকছে সবাইকে।
মিষ্টি মুখ করে যা।
চলো এই ঘরটাও তোমাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে বারান্দা, এই দেখো এখানে রান্না করবে। আর এই দেখো ঘরটা, দাদা এখন একটু জল ছিটিয়ে দিচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে, এখনো ঘরে কিছু ঢোকানো হয়নি, সবে নতুন ঘর বানানো হয়েছে, লাইটিংটা অবশ্য করা হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা এরকম কি কখনো দেখেছো যে ঢালাইয়ের উপরে জল ঢালে মিস্ত্রিতে পুজো করে? আমি ফার্স্ট টাইম দেখলাম, তোমরা হয়তো ফার্স্ট টাইম দেখেছো। অবশ্যই কমেন্টে জানাবে কে কে দেখেছো এরকম।